আসসালামু আলাইকুম viewers, welcome to my channel. আশা করি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। চলে আসলাম আজকে নতুন ছোট্ট একটা টিউটোরিয়াল নিয়ে। তো আজকে আমি একটু ফুলের টিউটোরিয়াল করে দেখাবো, যার জন্য আমি এখানে দুই রকমের দুইটি নয়তারের সুতো নিয়ে নিয়েছি। নিয়ে নিয়েছি ওয়ান পয়েন্ট ফোর এমএম এর একটি হুক। তো আমি যেই ফুলটি তৈরি করব তার জন্য এই দুইটা সুতাই আমি ব্যবহার করব। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে নেবেন। তো চলুন কথা না বাড়িয়ে আমি কাজটি শুরু করি। কাজটি শুরু করার জন্য প্রথমে আমি সবুজ নয়তারের সুতোটা ইউজ করব। তো যার জন্য আমি নয়তারের সুতোটা নিয়ে নিয়েছি। চলুন এখন একটি ম্যাজিক রিং করে এর ভেতরে আমি একটি চেইন করে নেব। এরপর আরও দুইটি চেইন করে নেব। টোটাল এখানে আমি তিনটি চেইন করে নেব ম্যাজিক রিংটা তৈরি করতে। তিনটি চেইন করে এরপর একটি ডাবল ক্রোশি করে নেব। এরপর আমি আরও একটি ডাবল ক্রোশি করে নেব ম্যাজিক রিংয়ের ভেতর দিয়ে। দেখুন, এরপর আমি আরও একটি ডাবল ক্রোশি করব। এখানে টোটাল আমি বারোটা ডাবল ক্রোশি করে নেব ম্যাজিক রিংয়ের ভেতর দিয়ে। বারোটা ডাবল ক্রোশি করে আমি ম্যাজিক রিং রিংটা ফুলফিল করব। তো যারা নতুন কুশি কাটার কাজ শিখতেছেন অবশ্যই আমার ভিডিওটা দেখে উপকৃত হবেন আপনারা। তো প্লিজ যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন আমার চ্যানেলটা এবং লাইক কমেন্টস করবেন। অনেকে আছে ভিডিও দেখেন কিন্তু লাইক কমেন্ট বা সাবস্ক্রাইব কোনো কিছুই করেন না, দেখে খুবই খারাপ লাগে। যদি একটু কষ্ট করে সাবস্ক্রাইব লাইক কমেন্ট করে রাখেন তাহলে আমার পরিশ্রমটাও সার্থক হয়। তো প্লিজ এড়িয়ে না গিয়ে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, যাতে পরবর্তী নতুন নতুন কোনো ভিডিও দিলে আপনি পেয়ে থাকেন। তো এখন আমি পুরো কাজটা কমপ্লিট করে নিয়েছি। এখন প্রথম তিনটি যে তিনটি চেন তৈরি করেছি ওই তিনটি চেইনের প্রথম চেইনের মধ্যে আমি হুকটাকে ইনসার্ট করে এরপর স্লিপ স্টিচ করে জয়েন করে নিয়েছি। এরপর রাউন্ডে চলে যাচ্ছি। এরপর রাউন্ডে যাওয়ার জন্য আমি আরেকটি তিনটি চেইন করে নিলাম। তিনটি চেইন করে সেম ঘরে আমি আরও একটি ডাবল ক্রোশি করে নিলাম। এরপরের চেইনে আমি আরও একটি ডাবল ক্রোশি করে নিলাম। এরপর সেম ঘরে আমি আরও একটি ডাবল ক্রোশি করে নেব। টোটাল এখানে আমি প্রত্যেকটা চেইনের ভেতরে দুইটি দুইটি করে ডাবল ক্রোশি করে নেব। টোটাল এখানে আমি চব্বিশটা ডাবল ক্রোশি করে নেব। আশা করি বুঝতে পেরেছেন কীভাবে করছি। প্রত্যেকটা চেইনের ভেতরে দুইটি দুইটি করে ডাবল ক্রোশি করে টোটাল এখানে আমি চব্বিশটা ডাবল ক্রোশি করে নেব। তো অফ ক্যামেরা আমি পুরো কাজটা কমপ্লিট করে ফিরে আসছি। দেখুন এবার আমার কাজটা পুরো এভাবে কমপ্লিট হয়ে গিয়েছে। এখন আমি প্রথম যে চেনটি করেছিলাম তার তিন নাম্বার চেইনের ভেতরে হুকটাকে ইনসার্ট করে স্লিপ স্টিচ দিয়ে জয়েন করে নেব। তো এর পরের রাউন্ডে চলে যাবো। এর পরের রাউন্ডে যাওয়ার জন্য আমি এখানে তিনটি চেইন করে নিলাম। এর পরের চেইনে আমি এখানে দুইটি ডাবল ক্রোশি করে নেব।
এরপরে চেইনে একটি ডাবল ক্রোশি করে নেব। এরপরের চেইনে আমি আবারও দুইটি ডাবল ক্রোশি করে নেব। মূলত এই রাউন্ডের পুরো কাজটাই হবে একটি চেইন, এরপর দুইটি চেইন, একটি চেইন, এরপরে দুইটি চেইন, এভাবেই করে পুরো রাউন্ডটা কমপ্লিট করতে হবে। আশা করি বুঝতে পেরেছেন আমি কিভাবে কাজটা করছি। কাজটা যদিও স্পষ্ট না হয়, আপনারা শুনে বুঝতে পারবেন কিভাবে কাজটা করেছি। একটা একটা এক চেইন, এরপর দুইটি চেইন, এরপর এক চেইন, এরপর দুইটি চেইন, এভাবে করে কাজটাকে ইনক্রিজ করব। তো কাজটা সম্পূর্ণ করার পর আমি এখন প্রথম যে তিনটা চেইন করেছিলাম ওই তিনটে চেইনের প্রথম চেইনে স্লিপ স্টিচ দিয়ে জয়েন করে একটি চেইন করে নিয়েছি, একটি চেইন করে এরপরে সুতাটাকে কেটে নিয়েছি। সুতাটাকে কেটে আমি সুতাটাকে হাইড করে নেব কাজের ভেতর দিয়ে। এরপরে আমি সাদা নয়তারের সুতো ব্যবহার করে কাজ করব, তো যার কারণে আমি সাদা নয়তারের সুতোটা নিয়ে নিয়েছি। তো এখানে প্রথমে আমি একটি নোট করে নেব। এখন আমি সবুজ যে রিংয়ের কাজটা করেছি ওইটার সাথে সাদা নয়তারের সুতোটা জয়েন করে নেব। তো তার জন্য আমরা যেখানে কাজটা শেষ করেছিলাম ওইখান দিয়ে হুকটাকে ইনসার্ট করে সাদা নয়তারের সুতোটা জয়েন করে নেব। এরপরে তিনটি চেইন করে নেব। তিনটি চেইন করে এরপরে চেইনে একটি ডাবল ক্রোশি করে নেব। এই কাজের ভেতর দিয়ে সাদা নয়তারের সুতোটা আমি হাইড করে নেব। দেখুন কিভাবে হাইড করে নিচ্ছি। তো এরপরে চেইনে আমি আরও একটি ডাবল ক্রোশি করে নেব। টোটাল এখানে আমি তিনটি ডাবল ক্রোশি করে নেব। তিনটি ডাবল ক্রোশি করে এখানে আমি পাঁচটি চেইন করে নেব। পাঁচটি চেইন করে এরপরের চেইনে আমি আরও একটি ডাবল ক্রোশি করে নেব। পাঁচটি চেইন করে এরপরের চেইনে আমি আরও একটি ডাবল ক্রোশি করে নেব। এরপরের চেইনে আমি আরও একটি ডাবল ক্রোশি করে নেব। এরপরের চেইনে আমি আরও একটি ডাবল ক্রোশি করে নেব। টোটাল এখানে আমি তিনটা ডাবল ক্রোশি করে নিয়েছি। তিনটা ডাবল ক্রোশি করে আমি আবারও পাঁচটি চেইন করে নিলাম। পাঁচটি চেইন করে এরপরে চেইনে আমি আবারও একটি ডাবল ক্রোশি করে নিলাম। ডাবল ক্রোশি করে পাঁচটি চেইনকে জয়েন করে দিলাম। আবারও এরপরে চেইনে আরও একটি ডাবল ক্রোশি করে নিলাম। এরপরে চেইনে আরও একটি ডাবল ক্রোশি করে নেব। এভাবেই করে পুরো রাউন্ডের কাজটা কমপ্লিট করব। এখন আমি আবার পাঁচটা চেইন করে নেব। পাঁচটা চেইন করে এরপরে চেইনে আবার ডাবল ক্রোশি দিয়ে জয়েন করে নেব। তো মূলত এই রাউন্ডের পুরো কাজটাই এভাবে হবে। পাঁচটি চেইন করে নেব করে নেব পাঁচটি চেইন করে এর একটি এরপরে চেইনে একটি ডাবল ক্রোশি করে জয়েন করে দেবো। এরপর দুইটি ডাবল ক্রোশি করবো, টোটাল তিনটি ডাবল ক্রোশি, আবার পাঁচটি চেইন, এভাবে এভাবে করে পুরো রাউন্ডটা কমপ্লিট করব। তো অফ ক্যামেরা পুরো রাউন্ডটা কমপ্লিট করে ফিরে আসছি। দেখুন আমি অফ ক্যামেরা পুরো রাউন্ডটা কমপ্লিট করে ফিরে এসেছি। আমার এখানে টোটাল বারোটা ঘর হয়েছে। এখন আমি লাস্টের কাজটা দেখিয়ে দিচ্ছি। তো এখানে আমি পাঁচটি চেইন নিয়ে নিয়েছি। পাঁচটি চেইন আমি কীভাবে জয়েন করছি দেখুন। প্রথম যে পাঁচটি চেইন নিয়েছিলাম তার সাথে একটি সিঙ্গেল ক্রোশি করে জয়েন করে নেব।
এরপর আমি এখানে আরেকটি ডাবল ক্রুশি, ডাবল ক্রুশিটা মূলত এখানে বোঝার ব্যাপার হলো ডাবল ক্রুশিটা করে আমি এর ভেতর দিয়ে সুতাটাকে একেবারে নিয়ে আসবো, চেন করব না, একেবারে নিয়ে আসবো। তো টোটাল এখানে আমি এভাবে করে প্রথমে একটি সিঙ্গেল সিঙ্গেল ক্রুশি করে এরপরে চারটি ডাবল ক্রুশি করে এরপরে দুইটি চেইন করব। দুইটি চেইন করে আমি আবারও ডাবল ক্রুশির মতো করে মূলত একই চেইনের ভেতর দিয়ে সুতাটাকে টেনে নিয়ে আসব। চেইন করব না, মূলত ওইখানে যে প্যাচগুলো হবে ওইটার ভেতর দিয়ে সুতাটাকে টেনে নিয়ে আসবো। আবার দেখুন আমি সুতাটাকে হুকের মধ্যে পেঁচিয়ে আবারও ভেতরে ঢুকিয়ে এরপরে সেম টেনে নিয়ে চলে আসবো, চেইন করব না। তো এভাবে করে আমি <clears throat> total তিনটি করব। একদম লাস্টের চেনটা হবে আমার একদম সিঙ্গেল ক্রুশি। তো আপনাদের সুবিধার্থে আমি আরও একটি দেখিয়ে দিচ্ছি। এরপরে চেনে এরপরের চেনেও আমি সেম কাজ করব। তো এরপরের চেনে যাওয়ার জন্য আমি আবারও এখানে সিঙ্গেল ক্রুশি করে নিয়েছি। সিঙ্গেল ক্রুশি করে আমি এখানে আবারও সুতাটাকে পেঁচিয়ে হুকটাকে নিয়ে সুতা নিয়ে এরপরে একইভাবে সুতাটা সুতাটাকে তিনটি তিনটি সুতার ভেতরে ইনসার্ট করে দেবো। এভাবে করে আমি আরও তিনটি করে নেব। টোটাল এখানে আমি চারটি করে নেব এবং সিঙ্গেল ক্রুশি সহকারে টোটাল এখানে পাঁচটি হয়েছে। পাঁচটি হলে এরপরে আমি দুইটি চেইন করে নেব, এরপরে দুইটি চেইন করে নেব। দুইটি চেইন করে আমি আবারও এখানে সিঙ্গেল ডাবল ক্রুশি করে নেব। এই দেখুন এখানে আমি সুইয়ের সাথে সুতাটাকে পেঁচিয়ে এরপরে পাঁচটি চেইনের ভেতর দিয়ে সুতাটাকে টেনে একে একেবারেই সুতাটাকে আমি ওই তিনটি চেইন তিনটি সুতার ভিতরে টেনে নিয়ে কাজটা করেছি। তো এখানে আমি এভাবে টোটাল চারটি কাজ করেছি এবং লাস্টের কাজটা আমি করেছি শুধু সিম্পল সিম্পল একটি সিঙ্গেল ক্রুশি দিয়ে। তো এখানে লাস্টের কাজটা আমি একদম সিঙ্গেল ক্রুশি দিয়ে করব। যদি না বুঝে থাকে অবশ্যই কমেন্টস করে জানাবেন। তো আমি আপনাদের সুবিধার্থে আমি আরও একটি দেখিয়ে দিচ্ছি সেমভাবে সেমভাবে এখানে মূলত চেন না করে আমি একই সুতার ভেতর দিয়ে সুতাটাকে টেনে নিয়ে চলে আসব। এটাই হলো মূলত বোঝার ব্যাপার। প্রথম চেনটা আমি করব সিঙ্গেল ক্রুশি, একদম সিঙ্গেল ক্রুশি করে নেব। সিঙ্গেল ক্রুশি করে জয়েন করে নেব। জয়েন করে এরপর ডাবল ক্রুশির মতো করে সুতাটা একেবারে টেনে নিয়ে চলে আসবো, কোনো চেইন করব না। এভাবে আমি মূলত চারবার করে নেব। একবার হবে আমার সিঙ্গেল ক্রুশি, চারবার হবে ডাবল ক্রুশির মতো। টোটাল এখানে আমার পাঁচবার হবে। এরপর আমি দুইটি চেইন করে নেব। দুইটি চেইন করে আবারও সেমভাবে কাজটাকে করে নেব। এই ফুলটা তৈরি করা অনেক ইজি, দেখেই বুঝতে পারছেন অনেক ইজি, অনেক ইজি। যারা নতুন কাজ শিখছেন তারা অবশ্যই আমার ভিডিওটা দেখে উপকৃত হবেন। আর প্লিজ দয়া করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, ভিডিও দেখে চলে যাবেন না।
তাহলে আমিও উপকৃত হব। তো অফ ক্যামেরা আমি পুরো ফুলটা কমপ্লিট করে ফিরে আসছি। তো দেখুন অফ ক্যামেরা আমি পুরো ফুলটা কমপ্লিট করে ফিরে এসেছি। আমার কত সুন্দর একটা ফুল তৈরি হয়ে গিয়েছে। এখন আমি লাস্টের জয়েন্টটা দেখিয়ে দিচ্ছি। লাস্টের জয়েন্টটা হবে মূলত ফার্স্টের যে তিনটি চেন করেছিলাম তার মাঝখান বরাবর হুকটাকে ইনসার্ট করে স্লিপ স্টিচ দিয়ে জয়েন করে নেব। এরপরে একটি চেন করে সুতোটাকে কেটে নেব। তো দেখুন আমার কি সুন্দর একটা ফুল তৈরি হয়ে গিয়েছে। অবশ্যই ভিডিওটি ভালো লেগে থাকে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ। সালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।